2-3 দিন ধরে নদীতে ভাঙতেছে, আমরা রাত্রে ঘুমাইতে পারি না। অতি তাড়াতাড়ি আপনারা এই সহযোগিতা করেন, আর দ্রুত না দেখলে এই ঘর বাড়িগুলো নিয়ে মানুষ কই যাইব, খুব সমস্যা। এবারে থাকবো যে এই জায়গাটা তখন নাই, সবারই নাই, আমারও নাই।
আমরা এখন আছি জাজিরা মাঝিরঘাটে, যে অংশটুকু হচ্ছে পদ্মা নদীর তীব্র স্রোতের কারণে ভেঙে গেছে। আর এই বাঁধটা যদি খুব দ্রুত সম্ভব যদি ঠিক না করা হয়, দেখা যাবে সামনে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে নদী ভাঙ্গনে আমাদের বাড়িঘর সব নদীতে ভাঙ্গা লয়ে যেতেছে। ঈদের দিন থেকে এই যে জায়গাটা এটা পুরোটাই ভাঙছে। এই ভাঙাতে অনেক গভীরতা হয়ে গেছে। ই করে দেয়, ভরাট করে দেয় বা এটা নদী শাসনের একটা প্রকল্পের একটা ই করে দেয়, বেড়িবাঁধ দিয়ে দেয়, তাহলে আমাদের বাড়িঘর সেটি একটু থাকার জায়গাই হবে না। নাহলে যেটুকু জায়গা আছে এই যে বাড়ি ভেঙে লয়ে গেছে, হ্যাঁ, এখন যে আমরা কোথায় যে থাকবো এই থাকার কোনো স্থান আমাদের নাই। হ্যাঁ, আমরা এটুকুই আশা করি সরকারের জন্য আমাদের এটুকু আশা পূরণ করে যাতে আমাকে একটু সাহায্য সহযোগিতা করে সরকারের কাছে, এই আমাদের আবেদন।
বেড়িবাঁধ করে তাহলে আমরা আর কি থাকতে পারতাম, থাকার আশা আসলে। আর যদি না দেয় তাহলে আমরা কেমনে থাকুম, কেমনে কি করবো, আর বাল বাচ্চা নিয়ে আমরা কেমনে কাম করে খাম? আমরা তো জানে খাইতে খাই। সরকার থেকে দেখে না, এরকম কত কত ঘরের নগে গাঙায় পড়ছে। সেদিন কাল ঈদের দিন মনে করেন, ঈদের দিন ঈদ করতেছে মানুষে, একটা মানুষ নাই, যার যার মানুষ কামে। এ দাদা বাড়ি ভাঙা পড়ে গেছে, দাদা চিকরি নাই গিয়ে গেছে, মনে করেন মানুষও পাই না, কিছু পাই না, চিকরা চিকরি নাক যে আমরা বাতে খাম, ভাতও রান্ধি নেই সেদিন ঈদের দিন আমরা মনে করেন ভাতও খাইতে নিয়ে রান্ধে। আমগো টেনশন আমরা পাচ্ছি না, আমার ঘর দুয়ার নিয়ে যাই, আমগো তাই সয় সম্পদ নাই, এই আমগো চালান।
এই ছিল জাজিরার মাঝিরঘাট নদী ভাঙ্গন এলাকা থেকে সর্বশেষ আপডেট। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে স্বপ্নের শরীয়তপুর পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।